আজকে চলে আসছি অসাধারণ চা বাগানের রাস্তার মাঝখানে অসাধারণ ভিউ দেখার মতো জায়গা। এরকম জায়গা আমি আগে কখনো দেখিনি। ভাবতে পারো এটা বিদেশের রাস্তা, সেই রাস্তাটা আমাদের ভারতের গ্রামের রাস্তা। সেই অসাধারণ চারিদিক থেকে চা বাগান, সবুজ চা বাগানের মাঠে অসাধারণ দেখতে লাগছে। আপনারা যারা পার্কে ঘুরতে যাচ্ছ তারা ওইদিকে না যাই, চা বাগানের এখানে মাঝখানে আসো, মনটা ভরে যাবে, পুরো আপনার মনটা ফ্রি হয়ে যাবে। আমি যেটা বুঝতে পারছি যে অসাধারণ চার ভিউ। আমি রাস্তাটা ভিডিও করে না পর্যন্ত আমি থাকতে পারলাম না, শুধু আপনাদের জন্য আজকে একটি অসাধারণ ব্লগিং হবে। রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন আমের গাছ চারিদিক থেকে, মাঝখানে চা বাগানের সুন্দর সবুজ পাতা, মাঝখানে রাস্তার মধ্যে সবুজের ঘাস খাচ্ছে, দেখতে আমাকে অনেক সুন্দর লাগছে। ভাবতে পারো গাছের মাঝখানে একটি সুন্দর ছায়ার মধ্যে কিভাবে মানুষগুলো আরাম করছে। দেখতে পাচ্ছেন এই সাইডে বালু দিয়েছে, এই বালুগুলো মনে হয় ঘরের মধ্যে লাগাবে, তার জন্য দেখতে পাচ্ছেন গাইস অসাধারণ ভিউ, যে সবুজে ভরা মাঠ, মেঘলা, অনেক সুন্দর আবহাওয়া, অনেক মিষ্টি লাগছে। দেখতে পাচ্ছেন গাইস এরকম জায়গা যারা আসতে পারো তারা কমেন্টে বলো। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ যাওয়া আসা করে এই রাস্তার মধ্যে। কেন এইগুলো যেগুলো আছে সব ভ্রমণ করতে ভ্রমণ করার জন্য আসছে। বাইক বাইকের মধ্যে যে ছেলেগুলো আসে এই ছেলেগুলো ভ্রমণ করতে আসছে। হাজার হাজার মানুষ প্রতিদিন ভ্রমণ করতে আসতেছে। দেখতে পাচ্ছেন গাইস উপরে সাইকেলটা ছেলে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন গাইস যে চা বাগানের মানুষ কাজ করছে, সেইগুলো কাজ করা যাচ্ছে। মানে দেখতে পাচ্ছেন এই চার পাঁচজন লাইন লাইন করে উপরে মানে জালের নেটটা পাত্তি তোলার জন্য ওগুলো নিয়ে যাচ্ছে। তো এই জায়গা এই মিষ্টি আবহাওয়ায় আমাকে অনেক ভালো লাগছে। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। যারা ভিডিওটা দেখছে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনার কাছে রিকোয়েস্ট। আপনারা আরও অন্য অন্য ব্লগ দেখাবো যেগুলো চা বাগানের, আমাদের এলাকায় শুধু চা বাগান, চা বাগানের সব মাঠটাই চা বাগান। দেখতে পাচ্ছেন গাইস এখানে একটি গাছ আছে, অনেক সুন্দর এই গাছটি। এখানে রাস্তার মধ্যে গরুটা ঘাস খাচ্ছে, সবুজ ঘাস। আমার এই রাস্তাটা আসে আমাকেও ভালো লাগছে, কিন্তু আমার যেখানে আমি আমার বাড়ি ওখান থেকে মোটামুটি পাঁচ কিলো সাত কিলোমিটার ভাবতে পারো। দেখতে পাচ্ছেন গাইস এইগুলো মানুষ কাজ করে আসছে। মানে এইখানে পাত্তির বাগানে এখানে ফেটকেরি আছে, চা পাতার ফেটকেরিও আছে বেশ কয়টা, এখানে পাঁচ ছয়টা ফেটকেরি আছে। কোনো মানুষ ফেটকেরিতে কাজ করে, কোনো মানুষ চা বাগানের মধ্যে কাজ করে, কোনো মানুষ ভ্রমণ করতে আসছে, কোনো মানুষ দেখতে আসছে জায়গাটা। অসাধারণ জায়গা গাইস, আপনারা ভাবতে পারো যে এই রাস্তার মধ্যে আসতে পারো। দেখতে পাচ্ছেন যে সাইকেল নিয়ে এখানেও এলাকায় হাজার হাজার মানুষ সাইকেল নিয়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন ওখানে যে একটা এই গাড়ি আছে, এগুলো এগুলো ভ্রমণ করতে আসে, এখানে বিক্রি করতেছে। মানে যারা যারা ভ্রমণ করতে আসে তারা ওখানে নেয় ঠান্ডা টান্ডা যে কিছু আছে, ওরা মনে হয় ঠান্ডা গাড়ির মধ্যে কিছু আছে। শুধু সবুজ চা পাতা, খুব গাড়ি নিয়ে আসছে ভ্রমণ করতে। কেন ভ্রমণ করার জায়গা এটা অনেক সুন্দর ভ্রমণ করার জায়গা, আমি যেটা বুঝতে পারছেন গাইস, যে এরকম জায়গা আমি আগে কখনো আসেনি। কিন্তু পারকে যেতে পারো, ওখানে শুধু কিন্তু পারক, ওটা পারক, এটা কিন্তু এমনি হয়েছে গাইস। দেখতে পাচ্ছেন আমার, আমি বাইক চালাচ্ছি, পরে ভয়েসটা দিচ্ছি। আপনারা ভাবতে পারেন যে ভয়েসটা একটু ডিস্টার্ব কেন করছে, কেন আগে আমি ভিডিও করছি পরে ভয়েসটা দিচ্ছি, না হলে ডিস্টার্ব করবে, তার জন্য আমি আগে ভয়েসটা দিইনি, শেষে আমি ভয়েসটা দিচ্ছি। অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, আপনার কাছে রিকোয়েস্ট থাকলো। ঠিক আছে, সামনের ব্লগেতে আশা করা যায় দেখা হবে।